আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। স্ক্রিনে দেখতেছেন পিকিং স্টার হাঁসের বাচ্চা। প্রথম স্লটে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হলো পিকিং স্টার হাঁসের বাচ্চা, চলমান বয়স দুই দিন। এই হাঁসের বাচ্চাগুলো সাধারণত আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন আসতে সক্ষম। এগুলো আমরা লোকাল হ্যাচারি এবং ডিজে কোম্পানির মার্দার দিয়ে এই বাচ্চাগুলো আমরা উৎপাদন করি। এর পরের স্লটে যেগুলো দেখতেছেন এগুলো হলো বেইজিং প্রজাতির অরিজিনাল একদিনের বেবি, সবে মাত্র একদিন বয়স, একটু আগেই আমাদের খামারে এসে উপস্থিত হয়েছে এই বাচ্চাগুলো। পাশের যে বুড়ার সাইডে আছে এটা তো আমাদের কাছে আপনার একদিন বয়সের বেইজিং প্রজাতির হাঁসের বাচ্চা, যা সরাসরি আপনারা দেখতেছেন। এর পাশে আমাদের কাছে আছে দশ থেকে এগারো দিন বয়সের অরিজিনাল পিকিং স্টার। আপনার এখানে লিমিটেশন খাদ্যের মধ্যে হাঁসগুলো বড় করতেছি, তারপরেও এক একটা হাঁসের ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন চলে আসছে মাশাআল্লাহ। যে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে হাঁস সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত কথা বলে নেবেন।